মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাণিজ্যিক শুল্ক আদায়ের লক্ষ্যে চাপ প্রয়োগের অংশ হিসেবে এক ডজনেরও বেশি দেশের উপর উচ্চ হারে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। স্থানীয় সময় সোমবার ট্রাম্পের এই নতুন বাণিজ্য হুমকির মুখে পড়েছে চোদ্দটি দেশ, যার মধ্যে জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো মার্কিন মিত্ররাও রয়েছে। আগামী এক আগস্ট থেকে এসব দেশের উপর পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে, যদি না তারা মার্কিন রপ্তানি বৃদ্ধি ও যুক্তরাষ্ট্রে উৎপাদন বাড়াতে সম্মত হয়। সংশ্লিষ্ট দেশগুলোর নেতাদের কাছে প্রেরিত চিঠিতে ট্রাম্প লিখেছেন, যুক্তরাষ্ট্র তাদের সাথে সম্পর্ক এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তবে শর্ত হলো আরও ভারসাম্যপূর্ণ ও ন্যায্য বাণিজ্য। ট্রাম্প সতর্ক করেছেন, যে কোনো প্রতিশোধমূলক শুল্কের জবাবে আরও উচ্চ হারে শুল্ক দেয়া হবে। তবে যেসব দেশ বাণিজ্য বাধা কমাবে তাদের জন্য শুল্ক হ্রাসের সম্ভাবনা উন্মুক্ত রেখেছেন। চিঠিতে তিনি লিখেছেন, আপনার দেশ যদি এখন পর্যন্ত বন্ধ বাজারে মার্কিন পণ্যের প্রবেশাধিকার দেয়, শুল্ক বাধা দূর করে, তাহলে আমরা এই শুল্ক নীতি পুনর্বিবেচনা করতে পারি।